আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। চলুন শুরুতেই জেনে নেই আজকের আলোচিত শিরোনামগুলো। প্রথমেই জানাবো, রাশিয়ার ভয়াবহ ড্রোন হামলায় কেঁপে উঠল ইউক্রেন। রেল স্টেশনে নিহত সাংবাদিক সহ বহু হতাহত। এরপর জানাবো, ভারতের সেনাপ্রধানের কড়া মন্তব্যের পর এবার ভারতকে পাকিস্তানের পাল্টা হুঁশিয়ারি। আরও থাকছে, গাজায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে নিহতের সংখ্যা সাতষট্টি হাজার ছাড়াল। তারপর জানাবো, ট্রাম্পের শান্তি প্রস্তাবে আংশিক সম্মতি দিল হামাস, কিন্তু অস্ত্র ছাড়তে অস্বীকৃতি। গাজা সংঘাতের সমাধান কি তবে আরও জটিল হয়ে উঠছে? এবং সর্বশেষ জানাবো, রাশিয়ার স্কুলে ইউক্রেনের ড্রোন হামলা, বহু মানুষ হতাহত।
এবার বিস্তারিত খবর। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। ইউক্রেনের যাত্রীবাহী ট্রেনে রাশিয়ার ড্রোন হামলায় ব্যাপক হতাহত। ইউক্রেনের সুমি অঞ্চলের সুস্থকা শহরের একটি রেল স্টেশনে রাশিয়ার ড্রোন হামলায় অন্তত একজন নিহত ও তিরিশ জনের বেশি আহত হয়েছেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ধ্বংসস্তূপ থেকে একাত্তর বছরের এক বৃদ্ধের মরদেহ উদ্ধার করা হয়। ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী জানান, এটি রাশিয়ার ডাবল ট্যাপ কৌশলের অংশ, যেখানে প্রথম আঘাতের পর উদ্ধার কাজ চলাকালীন আবার হামলা চালানো হয়। স্থানীয় গভর্নর বলেন, হামলার পর শোস্থকা ও আশেপাশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। এদিকে পূর্ব ইউক্রেনের দুরুজকিভকায় রাশিয়ার আরেক ড্রোন হামলায় ফরাসি সাংবাদিক আন্তোয়ান লালিকান নিহত হয়েছেন। তিনি লে মন্ট, লে ফিগারো ও ডের স্পিগেল সহ শীর্ষ গণমাধ্যমে কাজ করেছেন। দু হাজার বাইশ সালে যুদ্ধ শুরু হওয়ার পর তিনি নিহত চোদ্দতম সাংবাদিক। বিশ্লেষকরা বলছেন, এসব হামলা ইউক্রেনের অবকাঠামো ধ্বংসের পাশাপাশি যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার ইঙ্গিত দিচ্ছে।
ভারতের সিনিয়র কর্মকর্তাদের উস্কানিমূলক মন্তব্য নিয়ে পাকিস্তান সেনাবাহিনী কড়া হুঁশিয়ারি দিয়েছে। শনিবার আইএসপিআর এক বিবৃতিতে জানায়, এসব মন্তব্য দক্ষিণ এশিয়ায় শান্তি ও স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি তৈরি করতে পারে। খবর জিও নিউজের। ভারতীয় বিমান বাহিনী প্রধান অমরপ্রীত সিং সম্প্রতি দাবি করেছেন, মে মাসের সংঘাতে পাকিস্তানের পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে ভারত। তবে তিনি কোনো প্রমাণ দেখাননি। এ বিষয়ে পাকিস্তান সেনাবাহিনী ভারতকে সহিংসতা ও সন্ত্রাসবাদ উস্কে দেওয়ার শক্তি হিসেবে আখ্যা দিয়েছে।
পাকিস্তান সতর্ক করে বলেছে, নতুন সংঘাত শুরু হলে তা প্রচণ্ড ধ্বংসযজ্ঞ ডেকে আনবে এবং কোনো ছাড় দেওয়া হবে না। আইএসপিআর আরও হুঁশিয়ারি দিয়েছে, যদি ভারত পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলার স্বপ্ন দেখে, তবে ভারতের মানচিত্র মুছে যাবে। গত মে মাসে কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলার পর দুই দেশের সংঘাত শুরু হয়। পরে দুপক্ষ অপারেশন সিঁদুর ও অপারেশন বুনিয়ানুম মারসুস চালায়। শেষ পর্যন্ত দশ মে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়।
ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে, গত চব্বিশ ঘণ্টায় ইসরায়েলি হামলায় আরও অন্তত ছেষট্টি জন ফিলিস্তিনি নিহত এবং দুশো পঁয়ষট্টি জন আহত হয়েছেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া সংঘাতের পর গাজা উপত্যকায় মোট নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতষট্টি হাজার চুয়াত্তর জনে। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আরও সাতশো জনের তথ্য যাচাই করে এই তালিকায় নতুন করে যুক্ত করা হয়েছে। তবে ধারণা করা হচ্ছে আসল মৃত্যুর সংখ্যা আরও অনেক বেশি, কারণ গাজা জুড়ে ধ্বংসস্তূপের নিচে হাজারো মরদেহ এখনও চাপা পড়ে আছে। এছাড়া যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি হামলায় মোট এক লক্ষ ঊনসত্তর হাজার চারশো তিরিশ জন আহত হয়েছেন। আহতের মধ্যে শিশু থেকে বৃদ্ধ সব বয়সী মানুষ রয়েছে বলে দাবি ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের। সূত্র আল জাজিরা।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা শান্তি প্রস্তাবে আংশিক সম্মতি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। ব্যাপারটিকে গাজার চলমান সংঘাত বন্ধের পথে গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখছে বিশ্ব। বার্তা সংস্থা রয়টার্সের হাতে আসা হামাসের জবাবে দেখা যায়, তারা গাজার নিরস্ত্রীকরণ ও সামরিক শক্তির হ্রাস করার শর্তে সম্মত হয়নি। এই শর্ত ইসরায়েল ও যুক্তরাষ্ট্র উভয়েরই দীর্ঘদিনের দাবি ছিল। হামাস এর আগেও এমন প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। এছাড়া হামাস অবিলম্বে গাজা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহারের দাবি জানালেও ট্রাম্পের কুড়ি দফা পরিকল্পনায় ধাপে ধাপে ইসরায়েলি সেনা প্রত্যাহারের কথা বলা হয়েছে। হামাস এতে সম্মত হয়নি। হামাসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা আল জাজিরাকে স্পষ্ট করে জানিয়েছেন, ইসরায়েলি দখলদারি শেষ না হওয়া পর্যন্ত হামাস অস্ত্র সমর্পণ করবে না। হামাস আরও জানায়, তারা ফিলিস্তিনি জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে গঠিত এবং আরব ও ইসলামী বিশ্ব সমর্থনপুষ্ট স্বাধীন টেকনোক্রেট একটি ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে গাজার প্রশাসনের দায়িত্ব হস্তান্তর করতে প্রস্তুত। তবে হামাসকে রাজনৈতিক ক্ষমতা থেকে দূরে রাখার ট্রাম্পের প্রস্তাব সম্পর্কে তারা সরাসরি কিছু বলেনি, বরং ভবিষ্যতের যে কোনো ফিলিস্তিনি জাতীয় আলোচনায় তারা অন্তর্ভুক্ত থাকবে এবং তাতে অবদান রাখবে বলে জানিয়েছে। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবের ভিত্তিতে যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি নিয়ে হামাসের একটি প্রতিনিধি দল শনিবার রাতে কায়রোয় পৌঁছাবে। সৌদি আরবের আল হাদাত টিভি নেটওয়ার্ককে নাম প্রকাশে অনিচ্ছুক সূত্র এ তথ্য জানিয়েছে। যদি এই আলোচনা সফল হয়, তবেই দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতি ও গাজায় মানবিক সহায়তার প্রবেশাধিকার নিশ্চিত হবে। এর আগে কিছুই বলা যাচ্ছে না, বরং শান্তি প্রস্তাবের জটিলতাগুলোই সামনে আসছে। সূত্র রয়টার্স।
রাশিয়ার দোনেৎস্ক পিপলস রিপাবলিকের ডিপিআরের গল্লভোকা শহরে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। স্থানীয় কর্মকর্তাদের বরাত দিয়েই খবর জানা গেছে। এতে কমপক্ষে তিনজন আহত হয়েছেন। ফ্রন্টলাইনের কাছাকাছি এই ডোনবাস শহরকে আগে থেকেই বারবার কিয়েভের সেনারা গোলাবর্ষণের লক্ষ্য করে আসছে। মেয়র ইভান প্রিঅমতকো জানিয়েছেন, শুক্রবার দুপুরে প্রথমে ইউএভি হামলা চালিয়ে শহরের শক্তি অবকাঠামো ও যানবাহন ক্ষতিগ্রস্ত হয়। পরে সন্ধ্যায় একাধিক ড্রোন একটি স্কুল এবং আবাসিক ভবনেও আঘাত হানে। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে রুশ সংবাদ মাধ্যম আরটি। ডিপিআরের প্রধান ডেনিস পুশিলিন জানিয়েছেন, গর্লভোকায় এক আলাদা ঘটনায় দুটি কিশোরও বিস্ফোরক দ্বারা আহত হয়েছেন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানাচ্ছে, পনেরো থেকে চব্বিশ সেপ্টেম্বরের মধ্যে দেশজুড়ে ইউক্রেনের হামলায় সাতাশ জন সাধারণ মানুষ নিহত এবং প্রায় একশো ষাট জন আহত হয়েছেন। গর্লভোকার সোভিয়েত যুগের জনসংখ্যা ছিল তেত্রিশ লাখের বেশি, যা দু হাজার একুশ সালে কমে প্রায় চব্বিশ লাখে দাঁড়ায়। দু হাজার চোদ্দ সালের জুলাইয়ে ইউক্রেনীয় বাহিনীর আক্রমণের কারণে শহরটি খ্যাত।
দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।